শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে আন্তর্জাতিক অপরাধ Tribunal নোটিশ জারি করে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে। আগামী তিন জুন সকাল দশটায় ট্রাইব্যুনালে হাজির হতে বলা হয়েছে। সোমবার দুটি জাতীয় দৈনিকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নির্ধারিত সময়ে আদালতে হাজির না হলে এক বছরের সাজা অর্থদণ্ড হতে পারে সাবেক প্রধানমন্ত্রীর।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়ার পর আর জনসম্মুখে দেখা যায়নি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তবে সামাজিক মাধ্যমে তার কয়েকটি অডিও বক্তব্য ছড়িয়ে পড়ে। তেমনই একটি রেকর্ড ছিল দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স সংক্রান্ত মন্তব্য। এই মন্তব্যের জেরে আদালত অবমাননার অভিযোগে পঁচিশ মে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হলেও তা মানেননি শেখ Hasina. ফলে Tribunal সাত দিনের সময় দিয়ে দুটি জাতীয় দৈনিকে হাজির হওয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলেন, সময়মতো আদালতে হাজির না হলে শেখ Hasina সহ দুইজনের হতে পারে জেল ও জরিমানা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে শেষ হবে কবে? যদি কোনো ব্যক্তি ট্রাইব্যুনালের কোনো প্রসেসকে বাধাগ্রস্ত করে, কোনো সাক্ষী বা এই মামলার কোনো ভিকটিমকে ভীতি প্রদান করে বা ট্রাইব্যুনালের কোনো আদেশ অমান্য করে, তাহলে ট্রাইব্যুনালের আইনের এগারোর চার ধারা মোতাবেক সেই সকল ব্যক্তিকে এক বছরের সাজা অর্থদণ্ড প্রদান করার বিধান এই আইনে রয়েছে।
বলেন, রোববার আদালতে জবাব দেওয়ার কথা থাকলেও তা দেননি শেখ Hasina, তাই আবারও তাদের সুযোগ দেওয়া হয়েছে।
দুশো সাতাশ জনকে হত্যার হুমকি, মামলার তদন্তকারী কর্মকর্তাকে হুমকি, যারা মামলা করছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এ জাতীয় কথাবার্তাও উনি বলেন। সেই সকল বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আদালত অবমাননার অভিযোগের আবেদন করা হয়।
এছাড়া জুলাই গণহত্যার শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধের তদন্তের চূড়ান্ত প্রতিবেদন ঈদের আগেই ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলেও জানান এই প্রসিকিউটর।
আমাদের তদন্ত সংস্থা দিন রাত কাজ করছে। প্রসিকিউশনের পক্ষ শেষ হবে কবে?
Mainul Maruf, Jamuna news, Dhaka.